শিবির কি কোনো নিষিদ্ধ ছাত্র সংগঠন ছিল তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অথবা জগন্নাথে সে কেন রাজনীতি করতে পারবে না ছাত্র দল কি আওয়ামী আমলে নিষিদ্ধ সংগঠন হয়ে গিয়েছিল সে কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মিছিল মিটিং করতে পারবে না তাকে কেন নাই করে দিতে হবে আপনি যখন একটা রাজনৈতিক শক্তিকে নাই করে দিতে চাইবেন তখন সে বাঁচার জন্য তো তরিকা বেছে নেবে

আপনি এই অপরায়নের রাজনীতিটা কেন তৈরি করছেন আজকে দেখতে পারতেছি পরিবেশ পরিষদ যখন মিটিং ডাকে ছাত্রদল বলছে শিবির ওই মিটিং এ থাকলে আমি যাব না বাম সংগঠনগুলো বলছে শিবির থাকলে আমি ওই মিটিংয়ে যাবো না তাহলে আপনি একটা গণতান্ত্রিক মূল্যবোধের রাজনীতিটা হইল কোথায় আচ্ছা তাহলে এই অপরায়নের রাজনীতির জন্যই এইভাবে সুপ্ত থাকা এবং পরিচয় গোপন করে থাকে কিন্তু আমরা শুনছি যে শুধুমাত্র ইউনিভার্সিটিতে না এমনকি প্রশাসনেও এই জিনিসটা হয়েছে যে কারো জামাতের প্রতি সমর্থন থাকলে বা অতীতে জামাতের রাজনীতি করে থাকলে এখন আমলারা বিএনপি হয়ে গেছে গত ষোলো বছর যে আমলারা আওয়ামী লীগের পাঁচ আটছে যারা অল দা প্রাইম মিনিস্টারস ম্যান হয়ে গেছিল। তারা এখন বিএনপি হয়ে গেছে না রাতারাতি আমরা জানি না বিএনপির কোন নেতাকে কত টাকা ঘুষ দিয়ে তারা এসপি ডিসি হইতেছে এই গল্প আমরা জানি না কিন্তু আমরা যখন আমরা যখন এইটা একভাবে এক্সক্লুসিভলি করা মানে হচ্ছে এটা দিল্লির বয়লের ভিতরে আমরা ঢুকে যাওয়া আমরা যারা গণঅভ্যুত্থানের পক্ষের শক্তি আমাদেরকে নির্মোহ ভাবে এগুলো আলোচনা করতে হবে সবাই সবাইকে সমস্যাটা গণতান্ত্রিক মূল্যবোধের কারণে ঠিক আছে এখানে শিবিরের সমস্যা না ঠিক আছে কিন্তু আমি রুমিনকে এখানটাই আমি একটু রুমিনকে আমি জিজ্ঞেস করব সময় দেব কিন্তু তার আগে আমি একটি প্রশ্ন রাখতে চাই বাইসার সজন ফুয়াদ আপনার জন্য সেটা হচ্ছে যে কোনো কিছু শিবিরের এগেইনস্টে বললে সেটাই কি ভারতের বয়ান হবে কিনা শুধু শিবিরের গণঅভ্যুত্থানের বিপক্ষে যে কোনো বক্তব্য আসলে আমাকে এটা ক্রিটিক করতে হবে যে এইটা আমাদের গণ পক্ষের শক্তিগুলোর ভিতরে একজনের বিরুদ্ধে আরেকজনকে সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে কিনা কারণ এই গণ অভ্যুত্থানে ছাত্র জীবন দিয়েছে শিবিরও জীবন দিয়েছে বিএনপিও জীবন দিয়েছে হেফাজত জামাত

দেখুন তারা তো আর পরিচয় দিয়ে বলছে না যে আমি ছাত্রলীগ করতাম এখন ছাত্রদল করতে চাই বিষয়টা তো আসলে এরকম না আমাদের রাজনীতির গোড়ার যে সমস্যা আমি ফোয়াদ ভাইয়ের সাথে অনেকাংশে একমত যে আদার্স করে দেওয়া অন্য করে দেওয়া অপর করে দেওয়া অ্যাজ ইফ এমন একটা কালচার পনেরো বছরে তৈরি হয়েছিল যে যদি আপনি আওয়ামী লীগ না করেন সেটা হার্ড কোর আওয়ামী লীগ হতে পারে সফট আওয়ামী লীগ হতে পারে মিডিয়াম আওয়ামী লীগ হতে পারে যে কোনো ফর্মেটেই হোক আপনাকে আওয়ামী লীগের ওই খোলসের ভেতর বয়ানের ভেতর থেকে কাজ করতে হবে এবং যদি আপনি সেটার সঙ্গে ফিটিং করে কাজ করতে পারেন তখনই কেবল মাত্র বাংলাদেশের নাগরিক হিসেবে ন্যূনতম যেই অধিকারগুলো আপনার ভোগ করার কথা সেগুলো আপনি ভোগ করতে পারবেন এর বাইরে আপনি যদি আওয়ামী লীগের বয়ানকে চ্যালেঞ্জ করেন আওয়ামী লীগের ন্যারেটিভের বিরুদ্ধে দাঁড়ান আওয়ামী লীগের রাজনীতির সমালোচনা করেন আওয়ামী লীগ সরকারের সমালোচনা করেন আপনাকে জীবন দেওয়া থেকে শুরু করে জেল জুলুম পর্যন্ত যে কোনো ধরনের কনসিকুয়েন্স আপনাকে ফেস করতে হবে সো এই যে একটা ভীতি তৈরি করে দেয়া এবং পনেরো বছর কিন্তু অনেক লম্বা সময় আমরা চট করে বলে ফেলি পনেরো বছর পনেরো বছর ইস লং টাইম যে ছেলেটার জন্ম হয়েছে সে এখন কিশোর সে তরুণ তরু তারুণের দিকে যাত্রা করেছে সো পনেরো বছরে যখন একটা পলিটিক্যাল কালচারের মধ্যে জিনিসটা প্রথিত হয়ে যায় যে তুমি সরকারি বয়ানের বাইরে সরকারি দলের বয়ানের বাইরে যদি ভিন্ন মত লালন করো পালন করো তোমাকে যে কোনো এখন যারা বেঁচে থাকার জন্য ওই প্রসেসটা নিয়েছে অবলম্বন করেছে ছাত্র দলে যদি কেউ করে থাকে বা বিএনপিতে যদি কেউ করে থাকে শিবিরে যদি কেউ করে থাকে তাদেরকে ভবিষ্যতে ট্রাস্ট করার জায়গায় আমরা কি আশা করব দেখুন আমরা যদি পলিটিক্যাল কালচারটা চেঞ্জ করতে না পারি আমরা কিন্তু এক হাজার কর্মী পাঁচ হাজার কর্মী দশ হাজার কর্মী বদল করে বা তাদেরকে অবিশ্বাস করে বা তাদেরকে দল থেকে বের করে দিয়ে কিংবা তাদেরকে দলে কোন ঠাসা করে রেখে আমরা পলিটিক্স করতে পারবো না রাজনীতির গোড়ার সমস্যাটাকে একটা তো ফোয়াদ ভাই বললেন যে আদার্স করে দেয়া এবং তাকে সকল রকম ঝুকির মুখে ফেলে দেয়া আর দুই হচ্ছে লোভের রাজনীতি কারণ একটা সময় আমি যখন ছোট ছিলাম আমার বাবাদের আমার বাবার পলিটিক্স আমি দেখেছি এবং তার কাছ থেকে যে বয়ানগুলো শুনেছি যে প্লেইন লিভিং হাই থিঙ্কিং খুব সাদা সাদামাটা জীবনযাপন হবে কিন্তু চিন্তাটা হবে অনেক উচ্চ মার্গের আর এখন হচ্ছে প্লেন থিংকিং হাই লিভিং লিভিংয়ের যুগ পলিটিশিয়ানরা কতজন থাকে গুলশান বনানির বাইরে আপনি বলেন তো তাদের সোর্স অফ ইনকাম কি আপনি বলেন তো কটা পলিটিশিয়ানের আপনি প্রফেশন দেখাতে পারবেন কটা পলিটিশিয়ান এসছে বাপের জমিদারি থেকে ম্যাক্সিমামই তো বস্তির থেকে উঠে গিয়ে গুলশানে উঠে গেছে আমি জেনে বলছি আপনাকে সকল দলেরই এক চিত্র ম্যাক্সিমামেরই পারিবারিক ব্যাকগ্রাউন্ড চেক করবেন ওই ব্যাকগ্রাউন্ডে আপনি কোনো দুই তিন পুরুষের ইয়ে দূরেই থাক এক পুরুষের শিক্ষাও খুঁজে পাবেন না তারা আমি শেষ করছি যে ছেলেটি রাজনীতিতে ঢোকে সেও বিশ্বাস করে হ্যাঁ আমি খালি পকেটে ঢুকতে পারি কিন্তু এটা তো ইয়াবা ব্যবসার মতো এটা তো হেরোইন ব্যবসার মতো আমি তো রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাবো আমি বরং সরকারি দলের সঙ্গেই থাকি এখানে নীতি আদর্শের কোনো কারবারই নাই এখানে নীতি আদর্শের কোনো বিষয় এখানে গাছ এই জায়গা থেকে আমরা বের হতে পারলাম না পার হতে পারি নাই তো বারো থেকে আমরা চাইছি আপনাকে কে বললো হতে আমরা চাইছি নাহলে এত বড় একটা সুযোগ এক বছর আমরা হেলায় হারালাম কি করে এই যে নতুন নতুন ছেলেরা যাদের উপরে পুরো বাংলাদেশের আঠেরো কোটি মানুষ বাজি ধরেছিল সেই ছেলেরা প্রাণ নিয়ে ঘুরতে হয় কেন সেই ছেলেরা রিক্সাওয়ালা পিতার সন্তান হয়ে তাকে ছয় কোটি টাকা সাত কোটি টাকার চেক বাড়িতে জমাতে হয় কেন তার মানে তার তো পুরো ফিলসফিটাই আমাদের পলিটিক্স যে মূল ধারা রাজনীতিতে ঢোকো টাকা কামাও রাজনীতিতে ঢোকো সম্পদ বানাও এই দিকে চলে গেছে তো কোথায় আমাদের ভিন্ন ধারার পলিটিক্স রাইট একটা সামান্য ফেসবুক স্টেটাস দেওয়ার কারণে আবরার ফাহাদকে যে কোনো রাজনীতির সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত ছিল না তাকে যেভাবে দফায় দফায় মেরে তার মৃত্যু এনশোর করা হয়েছে সেখানে শিবির পরিচয়ে বিশ্ববিদ্যালয়ের রাজনীতি করাটা সেই সময় তাদের জন্য কতটুকু সম্ভব পড়ছিল সেই প্রশ্ন তারা তুলতে পারে তবে একই সঙ্গে উদাহরণ তো আমরাও দিতে পারি যে আমাদের ছাত্র দলের ছেলেদের তো কম নির্যাতন হয়নি বিএনপি পুরো দলটির উপরও তো নির্যাতন কম হয়নি কিন্তু আমার মনে হয় না আপনি একটি উদাহরণও দেখাতে পারবেন যেখানে দেখা যাচ্ছে যে একজন ছাত্র দল কর্মী বা যুবদল কর্মী বা স্বেচ্ছাসেবক দলের কর্মী কিংবা অন্য কোনো ভাতৃ প্রতিম বা অঙ্গ সংগঠনের কোনো কর্মী আওয়ামী লীগ পরিচয় বা আওয়ামী লীগের কোনো ভাতৃপ্রতিম সংগঠনের পরিচয় তারা রাজনীতি করেছে সো এখানে পলিটিক্যাল ক্ল্যারিটির একটা বিষয় আছে এবং এই ধোকাটা তো কেবলমাত্র নিজের কর্মী সমর্থককে ধোকা দেয়া নয় এটা একই সঙ্গে দেশের মানুষকেও ধোকা দেয় এবং এই কারো এই ফলে যেটা হয় যে অনেকেই আছেন যারা হয়তো একসময় সত্যিই ছাত্রলীগ করতেন কিন্তু এখন দুর্দিন দেখে তারা মনে করছেন যে না এখন শিবিরে ঢুকে গেলে হয়তো বা তাদের জন্য কিছুটা হলেও সুবিধা হতে পারে আবার একইভাবে যারা একসময় শিবির করতেন আওয়ামী লীগের সময় তারা মনে করছেন কিছুটা লীগের সাথে মিলে হলেও সুবিধা হতে পারে সো আননোন ফেইসের এটা হচ্ছে সুবিধা তারা যখন যে দল পাওয়ারে থাকে বা যখন যে দল ক্ষমতার কাছাকাছি থাকে সেই দলের হয়ে তারা কাজ করেন এবং অনেক সময় দেখা যায় সেই দল থেকে নানান রকম সুযোগ সুবিধাও তারা পান এটা নানান ভাবে তাদের জন্য একটা সুবিধাজনক জায়গা তৈরি করে দেয়